মুহতারাম হাজিরিন, ইমানের সারাংশই হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। কারণ আমরা আল্লাহ সম্পর্কে জানতে পারছি তার মাধ্যমেই, আমরা আল্লাহর বিধান সম্পর্কে জানতে পারছি তার মাধ্যমেই। সুতরাং আল্লাহর উপর ঈমান আনার আগে জরুরি হইল তার প্রতি ঈমান আনা, তাই হচ্ছে কিনা? যদি তাকে আমরা বিশ্বস্ত মনে না করি, তার কথায় বিশ্বাস না করি, তাহলে তার দ্বারাই বা তার মাধ্যমে আনিত যে সংবাদ, সেটার উপরে বিশ্বাস স্থাপন করা সম্ভব হবে না। এই জন্য যদি বলি, ঈমানের সারাংশ হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান আনা, অথবা ঈমান মানেই হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানা। এটা অত্যুক্তি হবে না। এর অর্থ আবার এইরকম না যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ঈমান আনা আল্লাহ অপেক্ষা বেশি জরুরি হয়ে গেল, এটা না। আল্লাহ রব্বুল ইজ্জত আল্লাহু জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু, তার তো কোনো বিকল্প নাই, না আছে? আল ইয়াজু বিল্লাহ। মূলত আল্লাহ তাবারক ওয়া তাআলার উপরে ঈমানটা সঠিক, নিরঙ্কুশ, নিষ্কণ্টক হওয়ার জন্য করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওপর ঈমান পরিষ্কার হওয়াটা জরুরি। এজন্য আমরা বলতে পারি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামই হলো ঈমান। আরেকটা বিষয় হলো দ্বীন ও আহকাম বলতে আমরা যা বুঝি, শরিয়াহ বলতে যা বুঝি, এক কথায় ইসলাম বলতে যা বুঝি, তা হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। অর্থাৎ যদি এভাবে বলি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামই দ্বীন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামই ইসলাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামই শরিয়া, এভাবে বলা যায় এবং এটাই যুক্তিযুক্ত। কারণ ইসলামের বিধান জানা এবং তারপরে মানা, উভয়টার জন্যই আমাদেরকে প্রথম যে ধাপটা অতিক্রম করতে হবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার পক্ষ থেকে আনিত বিধানই দ্বীন, সেটাই ইসলাম, সেটাই শরিয়া। যার কারণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে শারিক তথা শরীয়তের প্রবর্তকও বলা হয়। দলিল কি?
ইমান বলতে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইসলাম বলতেও নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, দ্বীন ও শরিয়া বলতেও নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। দলিল হলো সূরাতুন নজমের ভেতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া। মা ইয়ানতিকু আনিল হাওয়া, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথাই নিজের থেকে এমনিতেই বলতেন না, কোনো কারণ ছাড়া। কারণ ছাড়া বললেও কথাটা যথোপযুক্ত হয় না, বরং ঐশী কোনো প্রত্যাদেশ ছাড়া কোনো কথা এমনিতেই নিজের থেকে বলতেন না, চাই সেটা ভালো হোক, বৈধ হোক, মোবাহ হোক। গর্হিত কথার তো প্রশ্নই আসে না। কিছু কথা বা কাজ এমন আছে না যার সওয়াবও নাই গুনাহও নাই, যে কথাটা বললে কি নাই, সওয়াবও নাই গুনাহও নাই, এটাকে শরীয়তের পরিভাষায় বলা হয় মুবাহ। এমন কোনো কথা উনি বলতেন না, যা বলতেন তা কল্যাণকর, উম্মতের জন্য লাভজনক এবং জরুরি। আর সেটাও বলতেন ঐশী প্রত্যাদেশ প্রাপ্ত হওয়ার পরে। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তখনই বলতেন কেবলই যখন তাকে প্রত্যাদেশ দেওয়া হতো।